বাড়ি সে তো একটি সুখের নীড়। সারা জীবনের লালিত স্বপ্ন এবং কষ্ট অর্জিত অর্থ দিয়ে যারা চাচ্ছেন গ্রামে দৃষ্টিনন্দন একটি দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করবেন, চাইলে আজকের এই ভিডিওটি দেখতে পারেন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটি শুরু করব। আজকে ভিডিওর টপিকটি হলো কিভাবে 38 ফিট বাই 34 ফিট জায়গার মধ্যে অল্প খরচে গ্রামের বাড়িতে দৃষ্টিনন্দন একটি দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা বাড়ি করবেন তা নিয়ে রয়েছে বিস্তারিত। টোটালি এখানে 1292 স্কোয়ার ফিটের মধ্যে এই বাড়ির ডিজাইনটি সাজানো আছে। তো দর্শক বন্ধুরা, টোটালি এই বাড়িটিতে 4টি বেডরুম, 2টি টয়লেট, একটি কিচেন, একটি ডাইনিং কাম ড্রয়িং রুম, 2টি ব্যালকনি সহকারে অনেক সুন্দরভাবে আমরা এই বাড়ির ডিজাইনটি সাজিয়ে দিয়েছি। তো যারা চাচ্ছেন এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করবেন, চাইলে আমাদের স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমাদের মাধ্যমে করিয়ে নিতে পারেন। আমরা বাংলাদেশের সকল স্থানে ড্রয়িং ডিজাইন সহকারে সাইটগুলো সুপারভিশন করে দিয়ে থাকি। তো দর্শক বন্ধুরা দেখতেছেন এখানে বর্তমানে ফ্লোরের ঢালাই চলতেছে, তার কারণে আমরা সাইট সুপারভিশনে আসলাম। এখন এখানে ফ্লোরের রডের গ্যাপগুলো দেওয়া আছে 15 ইঞ্চি বাই 15 ইঞ্চি। টোটালি এখানে 3 সুতার রড দিয়ে কিন্তু আমরা এই ডিজাইনটি সাজিয়ে দিয়েছি, যাতে করে ফ্লোরে কোনো সমস্যা না আসে। তো দর্শক বন্ধু দেখতেছেন এখান থেকে আমাদের সিঁড়ির রডগুলো রাখিয়ে দেওয়া আছে, বাইন্ডিংগুলো অনেক সুন্দরভাবে দক্ষ মিস্ত্রি এবং কি দক্ষ কন্ট্রাক্টর দ্বারা যদি আপনি কাজ করান, কাজের গুণগত মানগুলো ভালো হবে। সাথে সাথে আপনার অবশ্যই সকল সময় আমরা বলে থাকি একটা দক্ষ ইঞ্জিনিয়ার দ্বারা আপনার ড্রয়িং ডিজাইন করে তারপর আপনি অবশ্যই আপনার কাজগুলোর গুণগত মানগুলো অনেক সুন্দরভাবে করে দিবে, যেহেতু করে একটা ইঞ্জিনিয়ার থাকবে সাইডে। তো তার কারণে আমরা সকল সময় বলে থাকি একটা দক্ষ ইঞ্জিনিয়ারের সাথে যোগাযোগ করে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি নির্মাণ করবেন। তো দর্শক বন্ধুরা দেখতেছেন এখানে আমরা টোটালি কলামের মধ্যে রড দিয়েছি 16 মিলি 4টা, 12 মিলি 2টা করে অনেক সুন্দরভাবে কিন্তু সেট আপগুলো করে দিয়েছে। টোটাল এখানে 16টি কলাম দিয়ে কিন্তু এবারে ডিজাইনটি সাজানো আছে। আর টোটালি এই বিল্ডিংটি কমপ্লিট করতে কতটা টাকা লাগবে ইনশাল্লাহ আমরা ভিডিওর লাস্টের দিকে বলে দিব। তো দর্শক বন্ধুরা দেখতেছেন এখানে রডের বাইন্ডিংগুলো অবশ্যই ভালো মতো আপনারা ফলো করবেন। এভাবে যদি আপনার রড দিয়ে ঢালাই করেন তাহলে আপনার ঢালাইটা অনেক টেকসই এবং কি মজবুত হবে। যেহেতু করে আপনার ঢালাইটা ফ্লোর অনেক সময় দেখবেন আপনার বিমের সাইডে দিয়ে ফ্লোরগুলো ফেটে যায়। তো ফেটে যাওয়ার কারণটা হলো অবশ্যই আপনারা রড দিয়ে যদি ঢালাই করেন কখনোই এই ফ্লোরগুলো ফাটার সম্ভাবনা থাকবে না। তো দর্শক বন্ধুরা দেখতেছেন এখানে আমরা ফিলারগুলো রিংগুলো বাঁধিয়ে দিয়েছি আগে, যেহেতু করে আপনার ফিলারের রডগুলো অ্যাকুরেট থাকে, পরবর্তীতে যেহেতু করে টানা খিচা না করা লাগে। তো সকল সময় এগুলো ফলো করে যদি আপনি কাজগুলো করেন তাহলে কাজের গুণগত মানগুলো অবশ্যই ভালো হবে। আর এখানে বেডরুমগুলোর সাইজ দেওয়া আছে 12 ফিট বাই 13 ফিট করে অনেক সুন্দরভাবে কিন্তু আমরা চারিটি বেডরুমের সাইজটি সাজিয়ে দিয়েছি। আপনারা যারা চাচ্ছেন বড় ছোটো করে বিল্ডিং করবেন চাইলে এইবারে ডিজাইনের মধ্যে আপনারা বড় ছোটো করে কিন্তু অনেক সুন্দরভাবে এইবারে ডিজাইনগুলো করতে পারেন। তো দর্শক বন্ধুরা যারা চাচ্ছেন এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করবেন চাইলে আমাদের স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আমাদের মাধ্যমে করিয়ে নিতে পারেন। আর টোটালি এই বাড়িটিতে যে অবস্থানে আছে এই অবস্থানে যদি আপনি যেভাবে আমরা করে দিয়েছি একতলা কমপ্লিট করেন দোতলা ফাউন্ডেশন দিয়ে, টোটালি এখানে খরচ আসবে 28 থেকে 29 লক্ষ টাকার ভিতরে ইনশাল্লাহ আপনি এই বাড়ির ডিজাইনটি অনেক সুন্দরভাবে কমপ্লিট করতে পারবেন। তো ওকে, আসসালামু আলাইকুম, সবাই দোয়া করবেন আমার জন্য। কথা হবে অন্য এক ভিডিওতে।